তো কিছু কথা না বললেই না, যে কথা বলার জন্য আজকে ভিডিওটা মেক করা। তো এটা হচ্ছে আমাদের গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি দশ নং ওয়ার্ড। তো দেখেন, এটা আমার একটা মেডিসিন শপ, মেডিসিন শপ, ঠিক আছে? তো সবারই তো পেট আছে, তাই না? আমি রানিং দশ বছর যাবৎ দোকানদারি করতেছি, রানিং দশ বছর যাবৎ দোকানদারি করতেছি। তো আমার থেকেও সিনিয়র আছে। তো যারা নতুন দোকান দিছে, যারা নতুন দোকান দিছে তাদের কাছ থেকে নাকি আমাদের এই সমিতি নামক একটা শব্দ আছে, যেটা আসলে আসলে চাঁদাবাজ। এরকম বাংলাদেশের ভিডিওটা ছড়িয়ে দিবেন, আশা করি ভিডিওটা সবাইকে শেয়ার করার জন্য বলছি। চাঁদাবাজ দমনের রুখে দাঁড়ান, এমনকি চাঁদাবাজদের মেরে ফেলার উদ্দেশ্য করে বলছি। আপনি চাঁদাবাজরা যেখানে পাবেন চাঁদাবাজদের পাবেন। যেমন আপনি একটা ফার্মেসি দিতে গেছেন, আপনার এই সংগঠনকে কিছু টাকা দিতে হবে, চাঁদার পরিমাণ এক থেকে তিন হাজার টাকা। তারপরে আপনি দোকান দিচ্ছেন, তাদের সাথে নাই, তারা কি করবে, ড্রাগ অফিস থেকে লোক এনে আপনার দোকানে রেড করাবে। আপনার দোকানে মাল নাই অথচ বিশ হাজার টাকা রেড করাবে, ইউজড পরিমাণের একটা জরিমানা করবে, হেনস্থা করবে, হেনস্থা করবে। তো এরকম হচ্ছে বিষয়, যেটা রীতিমতো আমাদের এলাকায় চলমান আছে। তো আমার এই পর্যন্ত আসে নাই, আমার পাশের দোকান পর্যন্ত আসছিল। তো ও টুপ ফেলে, ওরা টুপ ফেলে, লোক দেখে দেখে টুপ ফেলে। হয়তো দেখা যায় যে আমার সাথে পায়রা উঠবো না, এই কারণে আমার এই পর্যন্ত আসে নাই। জানে ম্যাজিস্ট্রেটের কাপড় থাকবো না, ম্যাজিস্ট্রেটের কাপড় থাকবো না। মহিলা ম্যাজিস্ট্রেট আনসা, সে কিন্তু আসে নাই, তারা কিন্তু আনানো হয়েছে টাকা দিয়া, টাকা দিয়ে আনানো হয়েছে। কারণ ওই যে তাদের সংগঠনে নাই, তারা তিন হাজার করে চাঁদা ধরছে, এই চাঁদা তারা দিতেছে না। এই চাঁদাবাজি বন্ধ করতে হইব। যেখানেই দেখবেন চাঁদাবাজি আছে ওখানেই লাইভ স্পট ডেট করে দিবেন। স্পট ডেট, কোনো আইনি প্রতিক্রিয়ার মধ্যে যাবেন না, আইনি জট ঝামেলার মধ্যে যাবেন না, এগুলো ভালো না। যদি পুলিশ সলিউশন করতে আসে যে আপনি আইন থাকতে কেন আপনি নিজে নিজে এগুলো করতে গেলেন, ওই পুলিশের সুদ্ধা বইরা দিবেন। শেষ সোনার বাংলাদেশ।